ড্রাগন সবার জীবনেই খাইছে, কিন্তু আমার মতন এরকম কেমিক্যাল মুক্ত ড্রাগন কেউ খাইতে পারবে না। এই যে 100% গ্যারান্টি সহকারে আমি আজকে যে 40 লাখ টাকার ড্রাগন বাগানে আয়া পড়ছি। 40 লক্ষ টাকা খরচ হয়েছে যে ড্রাগন বাগান তৈরি করতে। স্যার আপনি খাইবেন? এই স্যার এটা ধরেন, আপনি ধরেন।
টেস্ট করব।
স্যার এই যে ড্রাগন খাওয়ার জন্য পিছে পিছে আয়া পড়ছে, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ একটা কালার। আসলে আল্লাহ তাআলার এটা বিশাল বড় একটা নিয়ামত। বাজারে আমরা অনেকেই ড্রাগন খাই, কিন্তু এখন এইটা কতটুকু কেমিক্যাল মুক্ত আর কতটুকু যুক্ত সেইটা কিন্তু আমরা সবাই জানি না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। বিসমিল্লাহ। হ্যাঁ আপনিও খাবেন?
এটা দিয়েন ভাই। হ্যাঁ, আমি খাবো।
আপনি তো বিয়া করুন নাই, বিয়া যারা না করছে তারা ড্রাগন খাইতে পারবো।
না না, সমস্যা বিয়ে করে ফেলাম, এটা সমস্যা।
ধরুন এই যে এটা দাও, 22 টাকা খাই দাও।
Hey, can I have a bite? Yes.
You have money?
আছে।
অনেক মিষ্টি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে দেখেন মহান আল্লাহ তাআলা আমাদের জন্য এই দুনিয়ার ভিতরে কত নিয়ামত দিয়া রাখছে। এত নিয়ামত পাওয়ার পর।